আসসালামু আলাইকুম, স্বাগতম টেক্সটাইল স্টাডি সেন্টার বিডির পক্ষ থেকে সকলকে। আজকে হচ্ছে তৃতীয় চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো তৃতীয় চ্যাপ্টার শিরোনাম হচ্ছে ব্লো-রুম। তো আজকে যে ক্লাসটা আমি আলোচনা করব, ব্লো-রুম বলতে আসলে কি বোঝায়, এই চ্যাপ্টারের শিরোনামটা নিয়ে আমি আলোচনা করব, কারণ এখান থেকে আপনাদের অতি সংক্ষিপ্ত বা সংক্ষিপ্ত কোশ্চেন হতে পারে। তো আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন আমি শিরোনামটি লিখেছি যে ব্লো-রুম। তো ব্লো শব্দের অর্থ হচ্ছে প্রবাহ, আর রুম শব্দের অর্থ হচ্ছে কক্ষ। আপনারা অনেকেই জানেন। যদি একটাকে আমি সংজ্ঞায়িত করি তাহলে সংজ্ঞাটা হবে যে প্রবাহের কক্ষকে ব্লো-রুম বলে। আসলে আমার এই সংজ্ঞা থেকে আপনারা মনে হয় না কিছু বুঝতে পেরেছেন। তো এটা বোঝার স্বার্থে আমি একটা ছোট্ট এক্সাম্পল দেব। আপনারা এক্সাম্পলটা মনোযোগ সহকারে শোনেন, তাহলে আপনাদের ব্লো-রুম সম্পর্কে যে ধারণা সেটা আপনাদের অনেকটুকু আর কি কভার হবে। তো ব্লো-রুম বলতে বোঝা হচ্ছে আপনি ধরুন বিশাল একটি কক্ষ বা একটি ফ্লোর, যেখানে হচ্ছে আপনার ওপেনিং মেশিন রয়েছে, ক্লিনিং মেশিন রয়েছে, মিক্সিং ব্লেন্ডিং মেশিন রয়েছে, ব্ল্যাক ফর্মিং মেশিন রয়েছে। এই যে অনেকগুলা মেশিনের সমাহার, এই মেশিনের সমাহারকে সাধারণত ব্লো-রুম বলে। তো ব্লো-রুম বলার কারণ হচ্ছে যে ওপেনিং মেশিন থেকে আপনি ক্লিনিং মেশিনে যাচ্ছে, বা ক্লিনিং মেশিন থেকে মিক্সিং ব্লেন্ডিং এর মেশিনে যাচ্ছে, একটা মেশিন থেকে আরেকটা মেশিনে বাতাসের মাধ্যমে পাইপের মধ্য দিয়ে কি কাঁচামালগুলা বা ইনপুট আউটপুট গুলা বা তুলা আস যেটাগুলো সেটা যাচ্ছে। এর জন্য এই কক্ষের নাম করা হয়েছে ব্লো-রুম। অর্থাৎ একটা ফ্লোরের মধ্যে বা একটা কক্ষের মধ্যে আপনি যে বিভিন্ন ধরনের মেশিন থাকে, এই মেশিনগুলোকে নিয়েই হচ্ছে আপনাকে বলা হচ্ছে যে এটা হচ্ছে ব্লো-রুম। তো আশা করি আপনারা ব্লো-রুম বলতে কি বোঝায় সেটা আপনারা বুঝতে পারছেন। আর ব্লো রুমের ইনপুটটা হচ্ছে আপনার ফাইবার। ফাইবার মানে কি? আঁশ। সেটা যে কোনো ধরনের আঁশ হতে পারে, কটন হতে পারে, জুট হতে পারে, বা আপনার ভিসকোস হতে পারে, তারপর হচ্ছে উল হতে পারে, যে কোনো ধরনের ফাইবার হতে পারে। অর্থাৎ ব্লো রুমে যে ইনপুট করা হয় সেটা হচ্ছে ফাইবার। তো ব্লো-রুম থেকে যেটা আমরা পাই সেটা হচ্ছে ল্যাপ।
ল্যাব বা চুট। এখন ল্যাব জিনিসটা কি? ল্যাব হচ্ছে দেখতে আপনার অনেক লম্বা, এরকম চওড়া একটা শীটের মতো দেখতে ল্যাব। আর চুটটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার দেখা যায় না, এটা সাধারণত হচ্ছে সাপোজ ধরেন যে ওপেনিং মেশিন, ওপেনিং মেশিন থেকে আপনার ক্লিনিং মেশিনে ফাইবারগুলো যাচ্ছে। তো এইটা হচ্ছে যায় সাধারণত হচ্ছে একটা পাইপের মধ্য দিয়ে, আর পাইপের মধ্য দিয়ে যাওয়ার সময় সেটা হচ্ছে আপনার বাতাসের মাধ্যমে পাইপের মধ্য দিয়ে প্রবেশ করানো হয়, ওইটাকে হচ্ছে চুট ফিডিং বলে। তো চুট ফিডিংটা সাধারণত আপনার ব্লো-রুম থেকে হচ্ছে কার্ডিং মেশিনে হয়। তো ব্লো-রুম থেকে পাইপের মধ্য দিয়ে আপনার কার্ডিং মেশিনে সরাসরি চলে যায়, এটাকে বলে হচ্ছে চুট। তো ব্লো-রুম থেকে আপনার ল্যাব বা চুট বের হতে পারে। তো এটা মনে রাখবেন, কারণ আপনাদের ম্যাথ করানোর সময় এটা কি লাগবে, এতে ম্যাথ সহজে বুঝতে পারবেন। তো আশা করি হচ্ছে আজকের ক্লাসটা বুঝতে পারছেন। তো নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।